আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, মেসেঞ্জার আছে, সেই মেসেঞ্জার কিন্তু আপনারা চাইলে আপনার হাতের ফিঙ্গার দিয়ে লক করতে পারবেন। এটা কিন্তু অনেকেই জানতো না যে কীভাবে মেসেঞ্জার অ্যাপসটি ফিঙ্গার দিয়ে লক করবেন। তো চলুন কথা না বলে শুরু করছি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। মতো প্রথমে আমি আপনাদের মূল কাজটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি দেখাবো যে এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন। তো অ্যাপসটিকে প্রথমে ওপেন করে দিলাম। ওপেন করার পরে অ্যাপসটি ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। চাইলে আপনারা এখান থেকে কিন্তু বাংলা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তো আমি ডিফল্টভাবে যে ইংলিশ সিলেক্ট করা আছে এটাই আমি রাখবো। তো এখান থেকে আমি ইংলিশ রাখবো। রাখার পর উপরের দিকে টিক মার্ক দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা নিচের দিকে পাবেন নেক্সট, জাস্ট এই নেক্সটে ক্লিক করে দেবেন। আবার এখান থেকে নেক্সট চলে আসবে, আবার এই নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর প্রিয় দর্শক আবারও আপনার এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। সেমভাবে আবারও আপনারা নেক্সটে ক্লিক করবেন। ওকে, তারপর নিচের দিকে পাবেন গেট স্টার্ট, জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তারপরে কিছু সময় ওয়েট করতে হবে। প্রিয় দর্শক, অ্যাপসটি ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা যে কাজটা করতে হবে, ইন্টার নিউ পিন, এখানে একটা এখানে আপনাদের প্রথমে পিন সেট করতে হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য এক দুই তিন চার একটা পিন সেট করে দিলাম। তারপর আবার সেমভাবে ওয়ান টু থ্রি ফোর দিয়ে কনফার্ম করে দিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অলরাইট, তো প্রিয় দর্শক অ্যালাউ কমপ্লিট করা হয়ে গেল। তারপরে এই যে দেখুন এখানে কিন্তু আমার fingerprint এটা কিন্তু অন করা আছে। তো এখন আমাদের যেই কাজটি করতে হবে, এখান থেকে আপনারা চলে যাবেন এই অ্যাপস লক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস এখানে চলে আসবে। এই যে মেসেঞ্জার অ্যাপসটি এখানে চলে আসছে। আসার পরে এখানে পাবেন তালার আইকন, জাস্ট এই তালার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে তালার আইকনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনাদের দুটো আপনাদের অ্যালাউ করে দিতে হবে। প্রথমে উপরেরটা আমি গ্র্যান্ট নাও করলাম। তারপর এখান থেকে অ্যাপস লক দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে এটা অফ করা আছে, জাস্ট এখানে ক্লিক করে আপনি এটাকে বাটনটাকে অন করে দেবেন। তারপর আবার ব্যাকে চলে যাবেন। তারপর আবার এই দ্বিতীয় নম্বর যেই সেটিংসটা আছে এটাকে আমাদের গ্র্যান্ট নাও করতে হবে, এখানে এটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ পারমিশন আসলে অ্যালাউ পারমিশনে ক্লিক করে দেবেন। তারপর আবার ব্যাকে চলে যাবেন। তারপরে আবার সেমভাবে আপনার এখান থেকে এই মেসেঞ্জারের তালার আইকনে ক্লিক করে দেবেন। ওকে, লক হয়ে গেল। এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখন আমরা চলে যাব মেসেঞ্জার অ্যাপসে। ওপেন করার পর দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা যে পিনটা দিয়েছি চাইলে সে পিন দিয়ে ওপেন করতে পারবো এবং আমাদের ফোনে যে ফিঙ্গার আছে সে ফিঙ্গার দিলে কিন্তু অটোমেটিকলি এটা ওপেন হয়ে যাবে।
অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গার দিছি, ফিঙ্গার দেওয়ার সাথে সাথে কিন্তু মেসেঞ্জার ওপেন হয়ে গেল। তো এভাবে করে আপনারা চাইলে শুধু মেসেঞ্জার না, আপনাদের ফোনে যেইগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু আপনারা চাইলে fingerprint দিয়ে লক করে রাখতে পারবেন। এবার আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা আপনার ফোন থেকে চলে যাবেন, সোজা আপনার ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে আপনারা পাবেন search option, search option just এখানে এটা ক্লিক করবেন। তারপর আবার উপরের দিকে ক্লিক করে জাস্ট এখানে আপনারা টাইপ করবেন Finger Lock. Finger Lock লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। জাস্ট এই অ্যাপসটিকে ক্লিক করে এখানে আমার ওপেন লেখা আছে, কারণ অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। আপনাদের ক্ষেত্রে প্রথমত এখানে ইনস্টল লেখা থাকবে, জাস্ট ইনস্টলে ক্লিক করে আপনার অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তারপর আমি যে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি সেমভাবে সেগুলো করে নেবেন, তাহলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।